Welcome to my mom's lap.
আজ রুশ দেশের একটা গল্প বলি। গল্পের নাম নেংটিছানা আর পেন্সিল। লেখা ও আঁকা ভ্লাদিমির সুতেয়েভ। এক যে ছিল পেন্সিল, ভোবার পেন্সিল। একদিন ভোবা ঘুমোচ্ছে, এমন সময় টেবিলে উঠে এলো এক নেংটিছানা। দেখে কি পেন্সিল। দেখেই পেন্সিলটাকে টেনে এনে হাজির একেবারে গর্তে। পেন্সিল বলে, দোহাই তোর, ছেড়ে দে, আমায় নিয়ে কি করবি, আমি যে কাঠ, খাবার তো নই। নেংটি বলে, না খাই চিবুবো, দাঁত সুরসুর করছে আমার, সারাক্ষণ কিছু একটা আমায় চিবুতেই হবে। আই বলে সে কষে কামড় বসালো পেন্সিলে। মা গো বললে পেন্সিল, তবে দে, শেষবারের মতো কিছু একটা আঁকি, তারপর যা ইচ্ছা করিস। বেশ, রাজি হলো নেংটি। আঁকতে চাস? আঁক, তারপরে কিন্তু তোকে চিবিয়ে কুটি কুটি করব। দীর্ঘ নিঃশ্বাস ফেলে পেন্সিল আঁকলো একটা গোল রেখা। পনির বুঝি? জিজ্ঞেস করলে নেংটি। পনিরই হয়তো, এই বলে পেন্সিল তার মধ্যে আঁকলে আরো ছোট ছোট তিনটে গোল। নিশ্চয়ই পনির, এগুলো তার গায়ের ফুটো, ঠিক বুঝে নিল নেংটি। ফুটোই হয়তো, এই বলে পেন্সিল আঁকলে আরো একটা মস্ত গোল। এটা নিশ্চয়ই আপেল, চেঁচিয়ে উঠল নেংটি। আপেলই বোধ হয়, এই বলে পেন্সিল আঁকলে এই রকমের কয়েকটা লম্বাটে জিনিস। জানি জানি, এ তো সসেজ, ঠোঁট চেটে চেঁচালো নেংটি। নে বাপু, শিগগির শেষ কর, ভারী সুরসুর করছে দাঁত। পেন্সিল বললে, একটু দাঁড়া। এরপর যেই না এই তেকোনাগুলো এঁকেছে, অমনি চেঁচিয়ে উঠল নেংটি, এই যে দেখি অনেকটা সেই বে। শেষ পোঁচ দিতে থাকে পেন্সিল। নেংটি চেঁচায়, থাম থাম, আর আঁকিস না। পেন্সিল কিন্তু ততক্ষণে এঁকে শেষ করেছে লম্বা লম্বা গোঁফ, সত্যিই একেবারে বেড়াল। ভয় পেয়ে কিচকিচ করে উঠল নেংটি, বাঁচাও বাঁচাও বলে ছেদলো একেবারে গর্তের মধ্যে। তারপর থেকে নেংটি ইঁদুরের নাকটিও আর দেখা যায়নি। পেন্সিল কিন্তু এখনো রয়ে গেছে ভোবার কাছে, কেবল একটু ছোট হয়ে এসেছে।